আমরা সামনে পাম্পট্টি দিই, ভাই আপনার মতো মানুষ হয় না, আর পিছনে যাবে বেটা মানুষ নাই। কারণ সামনে পাম্পট্টি দিলে খুশি হবে, তার সিম্প্যাথি পাওয়া যাবে, আর পেছনে আরেকজনের কাছে বদনামি করে তার কাছে ভালো সাজবে। এই মন্দ চরিত্র আমাদের মধ্যে আছে না নাই? নিজের সাথে নিজের সংগ্রাম করতে হবে। কতকাল আর এই গুনাহগুলো করবো বলেন? কতকাল আর খারাপ থাকবো? আল্লাহর কাছে যাইতে হবে না? আমল নামার হিসাব দেওয়া লাগবে না? ছাড়বো তো বদভ্যাস ইনশাআল্লাহ। কারোর পেছনে গীবত করব, ওই যে শয়তান আবার বুঝায়, বলে যে যা বলছি সত্য বলছি, আমি অন্যায় কিছু বলি, তার সামনেও বলতে পারবো, বলতে পারলে তার সামনেই বলেন, পিছনে কেন বলছি? পিছনে বলা জায়েজ নাই। তোমরা অনেক মন্দ ধারণা থেকে বেঁচে থাকো। ইন্না বাযাজ যান্নি ইসম, কারণ কিছু কিছু মন্দ ধারণা গুনাহের কথা। আহারে, এই অপরাধের কথা যদি বলেন তো আমি বলবো, আমরা যারা ইসলাম চর্চা করি, মানে হুজুর মানুষ, আমাদের সবচেয়ে পছন্দের গুনাহ হলো এটা, খুব পছন্দের আইটেমের গুনাহ হলো এটা, মন্দ ধারণা করা। ওই হুজুর এই মাসালা কেন বলছে? নিশ্চয়ই ধান্দা এটা। ওই হুজুর ওই দিক কেন বলতেছে? নিশ্চয় ওনার ধান্দা এটা। মানুষ সম্পর্কে এরকম মন্দ ধারণা আমরা করি কি করি না? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াকুমুজ জান ফাইন্নাজ জান্না আকযাবুল হাদিস। তোমরা মন্দ ধারণা থেকে বেঁচে থাকবে, কারণ মন্দ ধারণা করা সবচেয়ে বড় মিথ্যা কথা। যে চোর করলো এনা নিয়ে তারা সব মাফি, সে আরেকজনকে চোর মনে করে। এই জন্য ইমানদার কখনো কারোর প্রতি মন্দ ধারণা করবে, যথাসম্ভব সুন্দর ধারণা করবে। হ্যাঁ, মন্দ ধারণা করার মতো গ্রাউন্ড পেয়ে গেছেন, আলামত আছে শক্তিশালী, আপনি তখন ধারণা করেন, কিন্তু অহেতুক মন্দ ধারণা করবেন না। মন্দ ধারণা করলে কিয়ামতের ময়দানে আল্লাহ আপনাকে বলবেন, অমুকের বিরুদ্ধে তুমি মন্দ ধারণা করছিলা, হাজির করো প্রমাণ, সে ওই মন্দ যদি হাজির করতে না পারো তাহলে মন্দ ধারণা করার কারণে আমল নামাতে একটা কবিরা গুনাহ লেখা হবে। এটা সাগিরা গুনাহ না। তাহসাবুনাহু হাইয়িনা ওয়া হুয়া ইনদাল্লাহি আযীম। আল্লাহ বলেছেন, কারোর সম্পর্কে একটা কথা উঠাই দিলাম, এটাকে তোমরা খুব ছোট কথা মনে করো, এটা আল্লাহর কাছে অনেক বড় ব্যাপার। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজের ভাষণে বলে গেছেন যে আজকের এই দিনটা যেরকম সম্মানিত, এই জায়গাটা আরাফাতের ময়দান যেরকম সম্মানিত, এই মাসটা যেরকম সম্মানিত, তোমাদের সবার সম্পদ, তোমাদের রক্ত, জীবন, তোমাদের ইজ্জত সেরকম সম্মানিত। কেউ কারোর জীবন হানি করতে পারবে না, কেউ কারোর সম্পদ হানি করতে পারবে না, কেউ কারোর সম্মান হানি করতে পারবে না। আমরা বেশিরভাগ মানুষ কারোর টাকা মেরে খাই না, আলহামদুলিল্লাহ, চোর ডাকাত না, চিটার বাটপার না। আমরা বেশিরভাগ মানুষ খুনি না, মানুষ খুন করি না, কিন্তু প্রায় বেশিরভাগ মানুষ আমরা মানুষের চরিত্র হনন করি, সম্মান হানি করি, এই কবিরা গুনাহ করি। শয়তান আমাদের কাছে এটা কোনো দোষণীয় বিষয় হিসাবে দেখায় না। আছে না নাই? আপনি কিন্তু মানুষ খুন করেন না, আপনি মানুষের টাকা চুরি করেন না, আলহামদুলিল্লাহ, কিন্তু আপনি কি করেন? একটা মানুষকে অসম্মান করেন, একটা মানুষের মর্যাদা নষ্ট করেন। এই রোগটা আমাদের মধ্যে আছে না নাই? একটা মানুষকে নিয়ে মন্দ ধারণা করেন, এটাতে তার অবমর্যাদা হয় কি হয় না? না, ইমানদার সবসময় তার একটা জিনিস দেখে খারাপ ধারণা করতে পারেন, আবার ভালো ধারণা করার গ্রাউন্ডও আছে, সে ব্যাখ্যাও হতে পারে, তো সে ভালোটা ব্যাখ্যা করবে। এমনকি একটা কাজের 100টা ব্যাখ্যা, 99টা খারাপ, একটা ব্যাখ্যা ভালো হতে পারে, মুসলমান সেটাই ধরবে এবং সুধারণা পোষণ করবে, ইমানদারের প্রতি ভালো ধারণা পোষণ করবে। আমরা কিন্তু সেটা করি না। আমরা তিল হলে তাল বানায় নেই, এবং নিজের মনের মাধুরী মিশিয়ে মানুষ সম্পর্কে আমরা মন্তব্য করি। এগুলা মানুষের ভালো চরিত্র না। ভাইরা আমার, কোরআনের আলোকে আপনার চরিত্র আমার চরিত্র আসুন একটু আমরা মিলাই। আমরা কি মুসলমান? আমরা কোথায় দাঁড়িয়ে আছি? আমরা কি মুত্তাকি? এ কোরআন কোথায়, আমরা কোথায়? আল্লাহ আপনাকে আমাকে আত্মশুদ্ধি করার তৌফিক দান করুন। তাহলে সূরা হুজরাতের তৃতীয় আলোচিত বিষয়বস্তু হলো ৭টি মন্দ চরিত্র থেকে বাঁচাবার জন্য আত্মশুদ্ধির সংগ্রাম করতে সূরা হুজরাতে আল্লাহ আমাদেরকে বলেছেন। তার প্রথমটি বলেছিলাম বিদ্রুপ না করা, কাউকে নিয়ে হাসাহাসি না করা। দ্বিতীয়ত হলো কাউকে প্রতি দোষারোপ করা অহেতুক, সেটা না করা। তৃতীয়ত হলো মন্দ নামে না ডাকা। চতুর্থ হলো কুধারণা না করা। আর ৫ নম্বর হলো ওয়ালা তাজাসসু, ওয়ালা তাজাসসু, তোমরা মানুষের পেছনে লাগালাগি করিও না। মাশাআল্লাহ, এটা তো আমাদের খুব মজার একটা কাজ, তাই না? আমরা মানুষের পেছনে লাগতে খুব পছন্দ করি, খুব পছন্দ করি। দুই বন্ধু ৩ নম্বর বন্ধুর ব্যাপারে পিছে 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 যায়, তার একটা দোষ আবিষ্কার করার চেষ্টা করছে। ব্যাপার কি, ফেসবুকে এতক্ষণ কি করে, নিশ্চয়ই কোনো মেয়ের সাথে চ্যাটিং করে। এবার যায় খোঁচায় খোঁচায় অহেতুক অহেতুক তার দোষটা বের করার চেষ্টা। এটা করে এবার আরেক দোস্তরে বলে, দোস্ত পাইছি। কি পাইছস? আরে পাইছি আজকে। কারণ হচ্ছে আরেকজনের পিছনে লাগছে, এটা খুব মজা পায় সে, তাই না? সে জানেও না, সে যদি যৌক্তিক কোনো গ্রাউন্ড থাকে ভিন্ন কথা, অহেতুক মানুষের পিছনে লাগালাগি করা গুনাহের কথা। অনেকে আছে অনেকের বক্তব্য পড়ে, বক্তব্য শুনে, তার লেখা পড়ে, উদ্দেশ্য দোষগুলো শুধু বাহির করাই তার উদ্দেশ্য, অর্থাৎ তার পেছনে লাগাটা উদ্দেশ্য, ব্যক্তিগত চরিত্রহানি করা উদ্দেশ্য। আছে না না এগুলো আমাদের মধ্যে? না, ইমানদার সেটা করবে না। ইমানদার মানুষের পিছনে লাগালাগি করবে না। আমি প্রায় সময় বলি, একটা হাদিস আজকে পৃথিবীতে সবচেয়ে মিসকিন, সবচেয়ে মিসকিন একটা হাদিস। সেই হাদিস কোনটা? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাহাসাদু ওয়ালা তানাজাশু ওয়ালা তাদাবারু ওয়া কুনু ইবাদাল্লাহি ইখওয়ানা। তোমরা পরস্পর হিংসা করিও না, একজন আরেকজনকে প্রতারণামূলক কিছু করিও না, শত্রুতা করিও না, তোমরা একজন আরেকজনকে বয়কট করিও না, পিছনে লাগালাগি করিও না, আল্লাহর বান্দা ভাই ভাই হয়ে থাকো। আল মুসলিম আখুল মুসলিম লা ইয়াজলিমুহু লা ইয়াজলিমুহু ওয়া লা ইয়াখযুলুহু। মুসলমান মুসলমান ভাই ভাই হয়ে থাকবে, জুলুম করবে না, অপমান করবে না, অসম্মান করবে না। কোথায় আজকে এই চরিত্র? এগুলো কিতাবে আছে। আমরা নামাজ পড়ি, আমরা অনেকে রোজা রাখি, দাড়িও লম্বা আছে, মাথায়ও টুপি আছে, গায়েও জুব্বা আছে, ওয়াজ করি, ওয়াজ শুনি, কোরআন তেলাওয়াত করি, জিকির আজকার করি, কিন্তু মন্দ চরিত্রের ডিব্বা খনি। ঠিক না বে ঠিক? আল্লাহ আমাদেরকে পরিশুদ্ধ হওয়ার তৌফিক দান করুন। ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান বিকলবিন সালিম। কিয়ামতের দিন আপনার সম্পদ, সন্তান কিচ্ছু কাজে আসবে না। মনটাকে একটু পরিচ্ছন্ন করেন, সবার প্রতি সুন্দর ধারণা রাখেন, এটা কাজে আসবে। আল্লাহ ঘোষণা দিয়েছেন। অতএব আপনার 6 নম্বর যে বিষয় আল্লাহ তাআলা আমাদেরকে নিষেধ করেছেন সেটা হলো, 5 নম্বর যে জিনিস আল্লাহ তাআলা নিষেধ করেছেন, 5 নম্বর না 6 নম্বর বললাম, 5 নম্বর ওয়ালা তাজাসসু, আর তোমরা কারোর পেছনে লাগালাগি করিও না। আর 6 নম্বর হলো ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, তোমাদের কেউ যেন কারোর গীবত না করে, কেউ যেন কারোর গীবত না করে। তাহলে আবার আমরা দেখি, প্রথম নিষেধ করেছেন আল্লাহ তাআলা বিদ্রুপ না করতে, দ্বিতীয়ত বিশেষ নির্দেশ করেছেন, নিষেধ করেছেন কি না করতে, কারোকে পরস্পর দোষারোপ না করতে, তৃতীয়ত মন্দ নামে না ডাকতে, চতুর্থত মন্দ ধারণা না করতে, 5 নম্বর গীবত না করতে। ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, তোমরা কেউ যেন কারোর গীবত করিও না। এখন গীবত তো আর গীবত নাই, এখন গীবত হয়ে গেছে কি? ঘি ভাত, ঘি ভাত। এটা যেরকম টেস্টি ইন্টারেস্টিং, গীবতটা আমাদের কাছে সেরকম। আল্লাহ আমাদেরকে গীবত ছাড়ার তৌফিক দান করুন। আমার ছাত্র জীবনে আমি যখন হাটহাজারী মাদ্রাসায় পড়ি, আমার মনে আছে আমার এক সাথী ছিলেন কুমিল্লার, নাম ছিল আব্দুল কাইয়ুম। কোথায় আছে জানি না, পরিচয় যোগাযোগ নাই আর অনেক দিন পর্যন্ত। আব্দুল কাইয়ুম ভাই খুব পরহেজগার মানুষ ছিলেন, আমলদার ছিলেন। আমরা অন্যরা আমার আশেপাশে যারা ছিলাম তার মতো এত আমলদার ছিলাম না। আমার এখনো মনে আছে যে বন্ধু বান্ধব একসাথে থাকতে গেলে যেটা হয় যে আরেক দোস্তরে নিয়ে একটা তার পিছনে একটা সমালোচনা করা, একটা মন্দ কথা বলা, তার একটা দোষের কথা তার পিছনে বলা, এটা যখন আমরা বলা বলি করতাম, সে যদি সেখানে মজলিসে থাকতো, আমার মনে আছে ওই মজলিসে সে প্রতিবাদ করতো যে আমি গীবত শুনবো না, গীবত শোনাও হারাম, করাও হারাম, যদি গীবত করতে হয় অন্য জায়গায় যেয়ে করো। যদি আমরা কথা না শুনতাম সে উঠে চলে যেত। বয়স খুব বেশি ছিল না আমাদের তখন, আমার নিজেরও বয়স ছিল অনেক কম। তো গীবত এমন জঘন্য গুনাহ যেটা থেকে বাঁচার জন্য এরকম সমাজ ত্যাগ করতে হয় অনেক সময়, বন্ধু বান্ধব ত্যাগ করতে অনেক সময়। যে মজলিসে গীবত হয় আমি মজলিসে থাকবো না, যারা শুধু গীবত করে বেড়ায় আমি ওদের সাথে যাব না, কারণ মানুষের পিছনে সমালোচনা করে বেড়ানো এটা কি সগীরা গুনাহ না কবিরা গুনাহ? আল্লাহ বলেছেন আইয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিতুমুহু, তোমার মৃত ভাইয়ের মরা ভাইয়ের গোশত খাইতে কি তোমরা পছন্দ করবা? ওটা তো অপছন্দ করবা। গীবত করাটা সেরকম অপরাধ, আমরা করি কি করি না? কিন্তু ইবলিস আমাদের জন্য গীবতটাকে হালাল করে, জায়েজ করে একটা শয়তানি যুক্তি দিয়া। কি যুক্তি? দেখবেন যারা গীবত করে বলে যে ভাই কারোর পেছনে সমালোচনা করা উচিত না, এটা বলে নাই কিন্তু আগে, পিছনে সমালোচনা করা উচিত না, কিন্তু না বলেও পারতেছি না, এই শুরু করলো। একটু আগে সে বলল এটা উচিত না, গুনাহের কথা, তারে কে বাধ্য করছে? এই শুরু করে দিল। আবার অনেক সময় বলে কি, ভাই এটা তার সামনে আমি বলতে পারবো, তো সামনে বলতে পারলে সামনে বলেন। ইসলাম বলে মানুষের সামনে বলবেন দোষের কথা, পিছনে বলবেন গুণের কথা। সামনে যদি আপনি আমার সামনে আমাকে, সবার সামনে না, আমার সামনে আমাকে যদি বলেন ভাই আপনার এটা ভুল হয়েছে, তাহলে এটা আমার উপকার হবে, তাই না? আর যদি আমার পেছনে আরেকজনের কাছে যা বলেন যে বেটা এই ভুল করছে, তাহলে আমার তো উপকার হবেই না, বরং ওই লোকটা আমার সম্পর্কে মন্দ ধারণা করবে, সামাজিক দূরত্ব তৈরি হবে আমাদের মধ্যে, ঠিক না ঠিক? এই জন্য ইসলাম বলে মানুষের দোষেরটা তাকে বলো, আর তার গুণেরটা তাকে বলিও না। উনি যদি আমার সামনে বলে, এই যে যেমন ঘোষক ঘোষণা দিচ্ছিলেন আল্লামা আহমাদুল্লাহ, আপনাদের চট্টগ্রাম অঞ্চলে আল্লামা একটু বেশি, আর গোটা বাংলাদেশে আল্লামার উৎপাদন একটু বেশি হয়। আল্লামার মানে কি মাহফিলের ঘোষকরা জানেও না। আরে ভাই, আল্লামা এটা অনেক ভারী শব্দ, এটা সারা দেশে দু চারজন আলেমের ক্ষেত্রে বলা যেতে পারে, হাতে গোনা। মাহফিলে কিছু কথা বলতে পারলে আল্লামা হয়ে যায় না, কিন্তু আমরা বলি। এবং প্রায় সময় আপনি দেখবেন যে এই জাতীয় অতিরঞ্জন, পামপট্টি যেটাকে বলে, এটা হয় মাহফিলে আরো বেশি হয়। আমার খুব বিশ্রী লাগে এটা। একসময় খুব বেদাতে লিপ্ত মানুষগুলো করতে, এখন যারা নিজেদেরকে বেদাতি মনে করে না তারাও করে। বক্তারে বসায় বসায় আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন এটা সেটা, বিশ্রী একটা অবস্থা। কারে বলে আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন বুঝেন? বিশ্বের বিভিন্ন দেশে যাকে মানুষ চিনে, সে দেশে মানুষ চিনে, সে ভাষা সে কথা বলে, এই ধরনের একটা খ্যাতি আছে, তাকে আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন বলে। আপনি যারা তারে এমন লোকের আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মনে হচ্ছেন যে তার পাসপোর্টই নেই, পাসপোর্টই নেই।
এখন অনলাইনে সব বিষয়ে প্রকাশ করে।
ও, একটা ভালো যুক্তি দিচ্ছে ভাই, সর্বনাশ, এ তো পুরস্কার দেওয়ার উপযুক্ত। ভালো কথা বলছে, বলছে পাসপোর্ট ন লাইব, এখন অনলাইনের যুগ, নেটে নেটে উনি বিভিন্ন দেশে মানুষের কাছে পপুলার হয়ে যেতে পারবে, অফলাইনে না থাকে অনলাইনে আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন হতে পারে। যাই হোক ভাই, মাহফিলের মঞ্চে যদি এসব উল্টাপাল্টা করেন আপনারা, মানুষ শিখবে কোত্থেকে বলেন? এই জায়গা থেকে তো মানুষ শিখবে, এখানে কিসের অতিরঞ্জন? আমি এর আগে এক মাহফিলে গেছি, সেম এক কাহিনী দেই যে আমার নামের আগে কি কি বলছে, আমি থামাই দিলাম, বললাম ভাই বক বক থামান তো, বিশ্রী লাগতেছে আমার কাছে, আমার নিজের কাছে শরম লাগতেছে। এখানে উস্তাদ তুল্য মানুষ আছে, এই যে আফম খালিদ হোসেন সাহেব, আমরা ছাত্র জীবন থেকে ওনাদের ওয়াজ শুনে বড় হয়েছি। এখন এসব মানুষের সামনে যদি আমাদেরকে ওই সমস্ত পামপট্টি দেয়, কার মেজাজ ভালো না থাকে? ভালো থাকে। তো ভাই হোক, যেটা বলছিলাম যে আমাদের সমাজে মানুষ কি করে, উল্টাটা করে। শরীয়ত বলছে তারিফটা, ভাই আমার যদি কোনো গুণ থাকে আপনি পিছনে বলবেন মাশাআল্লাহ ওনার এই গুণটা আছে, ওটা পিছনে বললে ওই লোকটা আমার সম্পর্কে ভালো ধারণা করবে, আমার প্রতি সে আন্তরিক হবে, তাহলে আমাদের সম্পর্কটা ভালো হবে, সামাজিক সম্প্রীতি তৈরি হবে, তাই না? আর যদি আপনি আমার দোষটা পিছনে বলেন তাহলে সামাজিক অশান্তি তৈরি হবে, অসম্প্রীতি তৈরি হবে। এই জন্য ইসলাম বলে মানুষের প্রশংসাটা তার সামনে বলিও না। ওহসুত তুরাবা আলা আফওয়াহিল মাদ্দাহি, সামনে পামপট্টি প্রশংসা দিলে ওর মুখের উপরে মাটি মারো। প্রশংসা করতে হবে পেছনে, আর দোষ বলতে হবে সামনে। আমরা কি করি? হু বহু উল্টাটা।